ঘৃণা করে, দাড়ি কেমন লাগে, ছাগলের মতো না, নাউজুবিল্লাহ, হেই পর্দা কর, এই যে ভূতের মতো লাগতেছে, এই যে ঘৃণা করলো, বুঝেছেন, এর মাধ্যমে ইসলাম ভঙ্গ হয়ে যায়। এগুলো দরকার কি না বলেন? এগুলো জানা দরকার। আপনি ওযু ভঙ্গের কারণ নিয়ে পড়ে আছেন, আপনার ইসলামই না, আপনি ওযু ভঙ্গের কারণ জেনে কি করবেন? সালাত ভঙ্গের কারণ জেনে আপনি কি করবেন? আপনি সিয়াম ভঙ্গের কারণ জেনে, মাথা তো হলো এইটা, ইসলাম আগে আছে কিনা এইটা চেক করতে হবে আপনার। আপনার ইসলাম ভঙ্গ হয়ে আছে 50 বছর আগে, আর আপনি এসব নিয়ে কি করতেছেন? এইটা আগে জানতে হবে। এখন আমরা সরাসরি আসি 10টি কারণ। আর আল্লামা জামিল জাইনু উনি আবার তাওজিহাত ইসলামের মধ্যে এগুলোকে আবার বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে গিয়ে 25টা কারণ উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ, এগুলো বই আমি হয়তো বই শেষ করতে পারবো না। একটা বই আছে কালেমার মর্মকথা। এখন এই কালেমার মর্মকথার মধ্যে এই ইসলাম ভঙ্গের কারণগুলো উল্লেখ করে দিয়েছি, 10টি আর 25টি। তো এইগুলো আপনারা সংক্ষেপে জেনে নেন। প্রথম কারণ হলো শিরক। প্রথম কারণ শিরক। আমরা শিরকের ব্যাপারে এতটুকু বলেই ক্ষান্ত হয়ে যাই, শিরক মহাপাপ, এটা বলি না? আরে মহাপাপের মহাক্ষতি দু একটা শুনি, কিন্তু হুজুররা জীবনও শুনে নাই। কারা বলতেছে ইসলাম ভঙ্গের কোনো কারণ নাই, বিশ্বাসই করে না। কারা? যারা বলে শিরক মহাপাপ, বলি শেষ। আরে বাবা, মহাপাপের মহাক্ষতি একটা বলো, মহাক্ষতি হলো ইসলাম ভঙ্গ হয়ে যায়, শেষ। যেমনভাবে বায়ু নিষ্কাশনের মাধ্যমে অজু ভঙ্গ হয়ে যায়, সালাত ভঙ্গ হয়ে যায়, ঠিক এমনিভাবে শিরক করলে বড় শিরক, এখানে বড় শিরক আর ছোট শিরকের ব্যাখ্যা আমরা পরে করব, জেনে নিয়েন আপনারা। আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর রুবুবিয়তের সাথে, আল্লাহর নাম এবং গুণাবলীর সাথে যারা শিরক করবে, এগুলো হলো বড় শিরক। এগুলোর মাধ্যমে ইসলাম ভঙ্গ হয়ে যায়। এটি হলো মহাপাপের মহাক্ষতি, এবং তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব ফরজ হয়ে যায়, আর কখনোই সে জাহান্নাম থেকে বের হবে না। ওমালিজ জালিমিনা মিন আনসার। এরপরে দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে মধ্যস্থতায় বিশ্বাসী। না, আমরা ডাইরেক্ট আল্লাহর ইবাদত করতে পারি না, ডাইরেক্ট আল্লাহর কাছে দোয়া করতে পারি না, আমাদের মধ্যস্থতাকারী লাগবে। হ্যাঁ, মন্ত্রীর কাছে গেলে, প্রেসিডেন্টের কাছে গেলে ভায়া ধরতে হয়, মিডিয়া ধরতে হয়। আল্লাহ মহা, হ্যাঁ, রাজাধিরাজ আহকামুল হাকিমিন, তার লাগবে না। এই যে মধ্যস্থতা বিশ্বাসী, আল্লাহ কি বলছেন? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, যখন আমার সম্পর্কে বান্দারা জিজ্ঞাসা করে, হ্যাঁ, তখন তাদেরকে বলে দিন, এ কথাটাও নাই, ফাইন্নী করিব, নিশ্চয়ই আমি সন্নিকটে আছি। আর এরা বলতেছে কি যে মধ্যস্থতাকারী লাগবে। আমাদের বাংলাদেশে এই যে দরবার, দরগা, পীর, মুর্শিদ, মাজার, কবর, খানকা, এগুলো সব এই ব্যাপার, এই ইসলাম ভঙ্গের এই কারণ অ্যাপ্লাই করার জন্য, এই কারণ আমদানি করেছে এইসব মাধ্যমে।
মধ্যস্থতা লাগবে। তাহলে আসো পীর সাহেবের কাছে, আসো দরবারে, আসো খানকায়, আসো মাজারে। বুঝেছেন? এবার এটাই ছিল জাহিলি যুগের বিশ্বাস। ওরাও বিশ্বাস করতো, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো এইসব দেবদেবীর পূজা করি না, ইবাদত করি না, শুধু কেন ইবাদত করি? যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে। এই ব্যবসাই তো খুলে দিয়েছে পীর সাহেবদের। ব্যবসাটা কি? মধ্যস্থতা, ওসিলা, ওসিলা ব্যবসা। তো স্পষ্ট হয়েছে, এগুলো দলিল সহ আপনারা জেনে নিতে পারবেন বইয়ের মাধ্যমে। যে ব্যক্তি কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক মনে করবে না, বিশ্বাস করবে না। হ্যাঁ, ওরা মানুষ, মানুষ, মানব ধর্মে বিশ্বাসী, মানুষের সেবা না। মানব ধর্ম জানেন তো, মানব ধর্ম। এরা কি বলে যে সবই আল্লাহর বান্দা, কি কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবই তো আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, কিন্তু মুসলিম ব্যক্তি, এটা ইসলাম ভঙ্গের একটা কারণ। হ্যাঁ, মানুষ আল্লাহ তো সবই সৃষ্টি করেছে, কুকুর শিকড় বিড়াল যা আছে সবই তো আল্লাহ সৃষ্টি করেছেন, কাফের মুশরিক সবই আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তো বড় কথা, কাফের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন আর মুসলিমের জন্য জান্নাত সৃষ্টি করেছেন। এই জন্য আমাকে বিশ্বাস করতে হবে, কাফের মুশরিক যারা, তাদেরকে অবশ্যই কাফের মুশরিক বিশ্বাস করতে হবে। আপনার ঘোষণা দেওয়ার দরকার নাই অমুক কাফের অমুক মুশরিক, এগুলো বলার দরকার নাই। বিশ্বাস করবেন, এই বিশ্বাসের মধ্যে থাকেন। যখন আপনার রাষ্ট্র হবে, আপনার যখন ইসলামী সমাজ হবে, ইসলামী রাষ্ট্র তৈরি হবে, তখন আপনি বলেন যে অমুক কাফের তুমুক কাফের। কিন্তু আপনি এখন কাফের কাফের বলে কি লাভ? যদিও সে কাফের হয়, হোক মোদি মোদি কাফের, তো কি করবেন আপনি? বলে কি করবেন? বিশ্বাস করেন, এই বিশ্বাসটা রাখতে হবে। যদি আপনি এই বিশ্বাসটাও না রাখেন তাহলে আপনার ইসলাম ভঙ্গ হয়ে যাবে। এরপরে চতুর্থ, ইসলাম ভঙ্গের চতুর্থ কারণ হলো যে ব্যক্তি আল্লাহর নবীর আনিত দিন, আনিত এই বিধানকে, বিধানের চেয়ে মানব রচিত বিধানকে অগ্রাধিকার দিবে, প্রাধান্য দিবে এবং অধিক যুগোপযোগী বলবে। রসুলের বিধানের চেয়ে, কোরআনের বিধানের চেয়ে, সুন্নাহর বিধানের চেয়ে, ইসলামী বিধানের চেয়ে বর্তমান যুগে যে সমস্ত রাজনীতিবিদরা, যে সমস্ত বুদ্ধিজীবীরা যে নিয়ম কানুনগুলো বানাইতেছে, এগুলো যুগোপযোগী, এগুলি ঠিক আছে। আর ওগুলো মধ্যযুগীয়, ওগুলো আগের, ওগুলো এক্সপায়ার হয়ে গেছে। এইটা যারা বিশ্বাস করবে তাদের ইসলাম ভঙ্গ হয়ে গেল, তাদের ইসলাম ভঙ্গ হয়ে যাবে। এরপরে পঞ্চম কারণ হলো যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত কোনো বিধানকে ঘৃণা করবে, অপছন্দ করবে। এটা কেমন? এটা যাই হোক না কেন, ছোট হোক বড় হোক, ওয়াজিব হোক ফরজ হোক নফল হোক সুন্নত হোক, যাই হোক না কেন, যদি কোনো একটা বিধানকে যদি ঘৃণা করে, দাড়ি কেমন লাগে, ছাগলের মতো না, নাউজুবিল্লাহ, হেই পর্দা কর, এই যে ভূতের মতো লাগতেছে, এই যে ঘৃণা করলো, বুঝেছেন, এর মাধ্যমে ইসলাম ভঙ্গ হয়ে যায়। এগুলো দরকার কি না বলেন? এগুলো জানা দরকার। আপনি ওযু ভঙ্গের কারণ নিয়ে পড়ে আছেন, আপনার ইসলামই না, আপনি ওযু ভঙ্গের কারণ জেনে কি করবেন? সালাত ভঙ্গের কারণ জেনে আপনি কি করবেন? আপনি সিয়াম ভঙ্গের কারণ জেনে, মাথা তো হলো এইটা, ইসলাম আগে আছে কিনা এইটা চেক করতে হবে আপনার। আপনার ইসলাম ভঙ্গ হয়ে আছে 50 বছর আগে, আর আপনি এসব নিয়ে কি করতেছেন? এইটা আগে জানতে হবে। আলহামদুলিল্লাহ। ষষ্ঠ কারণ হলো ইসলামের কোনো কিছুকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, ঠাট্টা মস্করি করা, বুঝেছেন? ঠাট্টা মস্করি, ব্যঙ্গ বিদ্রুপ, এটা আপনি সরাসরি মুখ দিয়ে উচ্চারণ করে করেন, আর ইশারা ইঙ্গিতে করেন, আর তুলনা উপমা দিয়ে করেন, যেভাবে করেন, এইটার মাধ্যমে কিন্তু ইসলাম ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, আলেম ওলামাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দলিলগুলো আমি দিতে পারছি না, দলিলগুলো সব সেট করা আছে, কোরআন থেকে দলিল, হাদিস থেকে দলিল, আপনারা জেনে নেবেন। হ্যাঁ, এমনকি শুধু ইসলামী বিধান না, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামের কোনো ধারক বাহক মুসল্লিকে যদি টিটকারি করে, কোনো কারীকে যদি টিটকারি করে, কোনো বোরকাধারীকে যদি টিটকারি করে, তাহলে সে ইসলাম ভঙ্গ হয়ে যাবে। এরপরে সপ্তম কারণ হলো জাদুটোনা। জাদুটোনা, জাদু কিন্তু সত্য, কিন্তু জাদু শিখা, জাদুর আশ্রয় গ্রহণ করা, জাদু অ্যাপ্লাই করা, এটা কি হলো ওই যে যেটাকে ব্ল্যাক ম্যাজিক বলে, কালো জাদু, এইটার ব্যাপারে স্পষ্টভাবে কোরআনের মধ্যে এসে গেছে। সূরা বাকারার 102 নম্বর আয়াতে আপনারা পেয়ে যাবেন যে যারা জাদু, কারণ জাদুর মাধ্যমে সর্বনাশ হয়ে যায়, অনেকে মারা যাচ্ছে, অনেকে কষ্ট পাচ্ছে, অনেকে তিলে তিলে ভুগতেছে। মুমিন ব্যক্তিকে কষ্ট দেওয়া, এই যে জাদুর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলে তিলে মারা যাওয়ার উপক্রম হয়েছিল। এই যে সূরা ফালাক, সূরা নাসের আপনারা ইয়ে পড়েন, তাফসীর পড়েন, সাবাবুন নজুল পড়েন, এখানে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তির উপরে জাদুর এরকম প্রভাব পড়েছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিহরু হাক্কুন জাদুর প্রভাব সত্য, সঠিক সত্য, কিন্তু এর আশ্রয় প্রশ্রয় নেওয়া যাবে না এবং এটা শেখা যাবে না, এটা বাস্তবায়ন করা যাবে না, এটা অ্যাপ্লাই করা যাবে না, তাহলে কুফরি হয়ে যাবে। এরপরে অষ্টম নম্বর কারণ হল মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করা। মুসলমানের বিরুদ্ধে মুশরিককে সাহায্য করবেন, হ্যাঁ, এটা হলো হারাম, এটা হলো ইসলাম ভঙ্গের কারণ। এটা দিয়ে আপনি যেহেতু কাফের মুশরিককে সাহায্য করছেন, আপনার ঠিকানা পাওয়া গেছে, আপনি ওদেরই অন্তর্ভুক্ত, আপনি ওদেরই আপনারা বন্ধু, ওই কাফের মুশরিকদেরই বন্ধু, আপনি মুসলমানের শত্রু। আমাদের জীবনে এরকম বাস্তবায়ন হচ্ছে। আমার একটা জমি দখল করে নিয়েছে হিন্দুরা, মুসলমান মেয়র সাহেব ওই হিন্দুদেরকে সহযোগিতা করতেছে, যে মন্দির বানাই দিছে। এই হলো সমাজের অবস্থা। ইসলাম ভঙ্গের কারণ ওরা জানে না, জানলে এরকম সর্বনাশ করতো না। এই বাংলাদেশের ঘটনা, আমার ঘটনা। কারণ কি? উনি কিছু ভোট পাবে, হিন্দুদেরকে যদি দেওয়া যায় আমার জায়গাটা, আমি ঢাকায় থাকি, খোঁজখবর নেই না, বুঝেছেন, এরকম বানাই দিছে। এবং মুসলমান মেয়র তাদের সাথে একেবারে খুবই কঠিন সহযোগিতা উদ্বোধন করে দিয়েছে, মন্দির উদ্বোধন করে আসছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, এইভাবে ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত দিন হলো একমাত্র ইসলাম। এই জিনিসটা মুসলমানদের জানা নাই। তাহলে এই জন্য নামে মুসলমান, কামে মুসলমান না। যাদের ইসলাম ভঙ্গ হয়ে আছে এগুলো হলো নামে মুসলমান, ভৌগোলিক মুসলমান, ভূগোলবিদদের দৃষ্টিতে মুসলমান, কোরআনের দৃষ্টিতে এরা মুসলমান নয়। যেটা আর কি মসজিদুল হারামের খতিব বলেছেন যে পৃথিবীতে ভৌগোলিক মুসলমানে ভর্তি হয়ে গেছে, আর প্রকৃত অর্থে মুসলমান খুঁজতে গেলে হাজারে একজন পাওয়া যাবে কিনা তার সন্দেহ। কার সন্দেহ? এই আকরামুজ্জামানের সন্দেহ না, আমি রিলে করে শোনাচ্ছি মসজিদুল হারামের খতিবের এটা পর্যবেক্ষণ। বর্তমান যুগে যে মুসলমানদের দেখা যায় তার মধ্যে হাজারে একজন প্রকৃত মুসলমান আছে কিনা, যেই মুসলমান আল্লাহর খাতায় পাওয়া যায়। এটা তো আমাদের খাতায় তো আছে, ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, ভূগোলবিদদের দৃষ্টিতে মুসলমান অনেক, বাংলাদেশে 95% মুসলমান, আর 5% মুসলমান এই 95কে কান ধরে উঠাইতেছে আর বসাইতেছে। এই হলো মুসলমান, নামে মুসলমান। এর ইসলাম ভঙ্গ হয়ে আছে, এই মুসলমানের কি বরকত থাকবে? এই থাকা না থাকা সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলে দিয়েছেন যে এই ধরনের মুসলমান খড়কুটা, এরকম মানুষও বলা যাবে না, মুসলমান তো দূরের কথা, মানুষও বলা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, গুসা উনকা গুসাই সেইম, এরা হলো খড়কুটার মতো, স্রোত প্রখর নদীতে পানিতে খড়কুটার মতো বয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টন চলে যাচ্ছে।
কোনো লাভ নাই এসব মুসলমান দিয়ে। আল্লাহ আমাদেরকে সত্যিকার অর্থে মুসলিম হওয়ার, মুসলিম থাকার তৌফিক দান করুন। এরপরে নবম কারণ হচ্ছে, যে ব্যক্তি এরকম ধারণা করে যে মানুষের মধ্যে কিছু কামেল লোক আছে, এদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত না মানলেও চলবে, কোরআন হাদিস না মানলেও চলবে, কারণ উনি কামেল হয়ে গেছে। কত কামেল আছে না বাংলাদেশে, কামেলের দেশ, খালি কামেল আর কামেল, উমুক পীরে কামেল মোকাম্মেল ইত্যাদি ইত্যাদি। মানে তারপরে যুক্তি দেখায় যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মুসার কাছে আসে নাই, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও নবী ছিলেন, উনার আলাদা জগৎ, উনার আলাদা এরিয়া ছিল। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার কাছে আসে নাই, বরং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরের কাছে গিয়েছিলেন। আর আমাদের দেশের তো বেদাতীদের খিজির তো এখনো বেঁচে আছে, বেদাত সরবরাহ করার জন্য খিজির আছেই, বেঁচে আছে, আরও বেঁচে বাঁচিয়ে রাখবে। যত বেদাত দরকার ওই খিজিরের বস্তা থেকে, গোডাউন থেকে সরবরাহ করা হয়, বুঝেছেন? আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশে শিরকের আলোচনা তো পাওয়াই যায় না, শিরক সব কেরামতের মধ্যে বস্তায় ঢুকে গেছে, কেরামতের গোডাউনে চলে গেছে শিরক। আর আমরা বেদাত খুঁজে পাচ্ছি না, কারণ বেদাত সব হাসানা হয়ে গেছে। হ্যাঁ, বেদাত হাসানা হয়ে গেলে আর বেদাত খুঁজে পাওয়া যাবে? এই যে দেখা যায় গোটা বাংলাদেশ খেপে গেছে, কেন? বেদাত বুঝেই না ওরা, সব কেরামতের মধ্যে চলে গেছে। ওদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে যায়, এত এত গভীর থেকে আর এত কি বলে বাধাইকৃত, সেই কত স্তরে যে আল্লাহ রসুলের কবর বাধা, তারপরও হাত বাড়াই দেয়। হ্যাঁ, হাত বাড়াই দেয়, কেরামত বলছে, এটা কেরামত। আপনি শিরক পাবেন কি করে? সব তো কেরামতের মধ্যে ঢুকে গেছে, কেরামতের গোডাউনে। আর বেদাত পাবেন কোথায়? সব তো হাসানা। জিকির করি, দুরুদ পড়ি, লাফায় লাফাই করি, হ্যাঁ, এগুলো সব হাসানা কাম। হাসানার কাম না হলে পীর সাহেব করে নাকি? মুরিদরা লাফায় কেন? এটাই তো প্রশ্ন বন্ধুগণ। এরপরে দশম কারণ হচ্ছে যে আল ইরাদ আন দীনিল্লাহ, আল্লাহর দিন থেকে বিমুখ হওয়া। কিসের ইসলাম? এটা শোনার দরকার কি, পড়ার দরকার কি? মুসলমানের এরকম চিন্তা ভাবনা, চিন্তাধারা হয়েছে যে ইসলাম সম্পর্কে আমি জানবো কেন, হুজুররা জানো, মাদ্রাসার লোকেরা জানো, ছাত্র শিক্ষকেরা পড়বে, আমি মাস্টার, আমি ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার, আমার পড়ার দরকার নাই। এটা ইসলাম ভঙ্গের কারণ। ইসলাম সম্পর্কে জানা ফরজ, ফরজ। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম ব্যক্তির উপরে, সে নর হোক নারী হোক, তার উপরে এলেম অর্জন করা ফরজ। আর উনি বলছেন না, এটা মাদ্রাসার ছাত্রদের কাম, মাদ্রাসার শিক্ষকদের কাম। যাদের এরকম ভাবনা আল্লাহর দিন সম্পর্কে মনে করে যে আমার শিখতে হবে না, শিখেও না, জানেও না, বুঝেও না, পড়েও না, শোনেও না, এদের ইসলাম আছে? কিভাবে আছে? কি পাইলেন আপনি? ইসলাম এত সস্তা জিনিস, এ পায়ের তলে পাওয়া যায়, খড়কুটার মতো কুড়িয়ে পাওয়া যায়, এমনি এমনি চলে আসে। আল্লাহ তো বরকত আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি আপাতত 10টা ইসলাম ভঙ্গের কারণ আপনাদের সামনে তুলে ধরলাম। আবার এই ইসলাম ভঙ্গের এই 10টি কারণের ব্যাখ্যামূলক আরও কিছু কারণ, 25টা কারণ শেখ জামিল জাইনু হাফিজাহুল্লাহ তিনি তার তাওজিহাত ইসলামিয়া এর মধ্যে উল্লেখ করেছেন। আমিও এটা এই 10টার পরে পরেই উল্লেখ করে দিয়েছি। আপনাদের যদি সংগ্রহ করার সুযোগ থাকে, এখানে যে স্টল আছে, অনেক স্টলের মধ্যে হয়তো পাওয়া যাবে কালেমার মর্মকথা, এই বইটা আপনারা নিয়ে নিতে পারেন।